নমস্কার, আমি নয়ন রায়। সুন্দরবনের অধ্যুষিত এলাকা মাতলা নদীর পাড়ে সন্দেশখালী অগ্নিগর্ভ পরিস্থিতি। হু হু করে লেলিহান শিখার মতো আগুন জ্বলছে। আগুন কেন জ্বলছে? আগুন জ্বলছে, গ্রামবাসীরা প্রতিরোধ গড়ে তুলেছে কেন? প্রবাদে আছে এবং আমরা সবাই পড়েছি যে বাঘ জঙ্গলে থাকে, সেখানে বাঘ মাংস খায়, সেখানে কখনো কখনো নদীতে নামে সুন্দরবনের বিভিন্ন এলাকাতে। কিন্তু ঘনবসতিতে বাঘ থাকে না, মানে সুন্দরবনের ওই অঞ্চলে রয়্যাল বেঙ্গল টাইগার তো ঘনবসতিতে এ কারণে ঢোকে না, কারণ মানুষের প্রাণনাশের সম্ভাবনা থেকে যায়, বাঘ মানুষ খেয়ে নেয়, বাঘ খেকো মানে বাঘ মানুষ খায়। কিন্তু এসে এ তো যে কোনো বাঘ নয়, এ তো হচ্ছে শেখ শাহজাহান বাঘ, যখন কোন গর্তে আছে, কোন দ্বীপে আছেন কেউ জানে না। প্রশ্ন হচ্ছে পুলিশ কি করছে? প্রশ্ন উঠেছিল 5ই জানুয়ারি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইন্টিমেশন রাজ্য সরকারকে নাকি দিয়েছেন বা দেয়নি, এরকম সন্দিহান পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু কি হয়েছিল সেদিন প্রত্যেকের মনে আছে। ইডির ওপর আক্রমণ, গ্রামবাসীদের জড়ো হওয়া, শেখ শাহজাহানের নেতৃত্বে তিনি বাড়ির ভেতরে ছিলেন, তারপরে সাংবাদিকদের ফেলে মার। আসলে শেখ শাহজাহান ওখানকার এত বড়ই কিং মেকার, মানে উত্তর কোরিয়া প্রেসিডেন্টের মতো অবস্থা, তার কথায় ওখানে সব কিছু চলবে। গ্রামের নিপীড়িত শোষিত মানুষজনের জমি হনন করার অভিযোগ তার বিরুদ্ধে আছে। যদিও তৃণমূল কংগ্রেস এসব মানতে নারাজ, কারণ তিনি আবার উত্তর 24 পরগনা জেলার হচ্ছে মৎস্যের কর্মাধ্যক্ষ, তিনি মাছ খুব ভালো বোঝেন। তাই যেদিকে তাকাবেন নাজাট থেকে শুরু করে সুন্দরবনের সন্দেশখালী বিস্তীর্ণ এলাকায় শুধু জল খাদানি ভর্তি এই বাঘ, অর্থাৎ শেখ শাহজাহান। তিনি পালিয়ে বেড়াচ্ছেন, কখনো কখনো আদালতে তিনি সময় চাইছেন। তিনি যদি ঠিকঠাক রয়্যাল বেঙ্গল টাইগার হতেন তাহলে এতদিন জনসমক্ষে আসতেন। যদিও রাজ্যের কারামন্ত্রী বলেছিলেন তিনি চিকিৎসার ক্ষেত্রে বাইরে আছেন, মানে অখিলগিরির কথা বলছি, তিনি আগেও অনেক মন্তব্য রাষ্ট্রপতি সম্পর্কে করেছিলেন। আবার দলের প্রবীণ নেতারা বলছেন বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে। আলটিমেট যে মানুষের অধিকার সম্পত্তি হননের লুটের যে কারিগর সেটা শেখ শাহজাহান। তার মাথায় কার হাত ছিল? তিনি এখন কারাগারে রয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিক। তার বদান্যতায় শেখ শাহজাহান মার্কেটে তাকে সার্টিফিকেট দিয়ে গেছিলেন, বলেছেন তার চুল স্পর্শ করতে পারবে না।
বিজেপি অভিযোগ করেছিল ওখানে রোহিঙ্গা বাংলাদেশির প্রচুর রয়েছে। যেভাবে আমরা ছবি, আমরা তো গেছিলাম, আমরা 9 তারিখে সেই সরবেড়িয়ায় গেছিলাম, সেখানে নদীমাতৃক এলাকায় ওপারে বাংলাদেশ, সেখানে বহু বছর ধরে অনুপ্রবেশের সংখ্যা তো আছেই, বাংলাদেশের মানুষজন ঢোকার ব্যাপার আছে, এবং তারা এসে এখানে রেশন কার্ড, ভোটার কার্ড তারা হয়ে যায় এবং তারা নির্বাচিত ভোটে তারা অংশগ্রহণ করে, এটা আগেও একদিন বলেছি। কিন্তু বাঘ অডিও বার্তা দিয়েছিলেন যে তিনি সংগঠিত করতে চেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে সংগঠনের কাজ তিনি করতে বলেছিলেন, সেসব চলছিল। ওখানকার বিধায়ক তিনি মিছিল করেছেন, মানুষকে সংগঠিত করেছেন। আসলে সুন্দরবনে যে মাটি, দোআঁশ মাটি, সেটা কি জলের মাতলা নদীর জলে কি আলগা হচ্ছে? কারণ দোআঁশ মাটিতে ভালো চাষ হয়, জানেন তো। আর এবং যে সমস্ত জমি খনন করা হয়েছে শুধু ভেড়ি চাষের জন্য, বাগদা চিংড়ির জন্য, জল খাদান বলা হয়, তো সেই বাঘ তিনি সেখানে যেতেন, সেই বাঘ এখন নেই। বাঘের যারা শিষ্য আছেন না, তারা কেউ চিতা, কেউ আবার হচ্ছে যে বিভিন্ন ধরনের উদবেড়াল, ভামবেড়াল আছে। শিবু হাজরা, উত্তম সর্দার, শিবু হাজরার বাড়ি 51 ঘন্টার অতিক্রম হয়ে গেছে, সন্দেশখালি হু হু করে জ্বলছে। জেরিয়াখালি গ্রাম, পোলট্রি ফার্ম, তার বাড়ি, তার ভাঙচুর। কেন? গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে জোর করে এরা জমি দখল করেছে এবং গ্রামের মানুষ যখন বিচার চাই যেত তাদেরকে নাকি দরজা বন্ধ করে মার দিতেন। এরা পাল্টা মার দিতে পারতেন না, কারণ এটা তো গণতন্ত্রের ব্যবস্থা। কিন্তু জানেন তো, কেউ কোনোদিন ক্ষমতায় বেশি দিন থাকে না। মানুষ হচ্ছে যদি রিব্যাক করে না, তখন যত বড়ই বাঘ আর চিতা হন না কেন সে পালিয়ে বেড়াবেন। শিবু হাজরা পালিয়ে বেড়াচ্ছেন, উত্তম সর্দার পালিয়ে বেড়াচ্ছেন, তার বাড়িও ভাঙচুর হয়েছে। গ্রামবাসীরা সন্দেশখালী থানায় তারা ঘেরাও করেছেন, বলছে নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করেছেন। আচ্ছা, আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে, 5 তারিখের পর থেকে এখন অবধি নাজাট থানা এবং সন্দেশখালী থানার উদ্যোগটা কোথায়? 51 ঘন্টায় আগুন জ্বলছে, পুলিশের উদ্যোগ এখন দেখা যাচ্ছে। তাহলে যেদিন তিনি পালিয়ে গেলেন এখান থেকে শেখ শাহজাহান, তিনি নাকি ঘরের ভেতর থেকে বসে 28 বার ফোন কল কাকে করেছিলেন ফোন কলটা? আজকে এডিজি আইন শৃঙ্খলা বলছেন যে তদন্ত করে দেখা হবে, কাউকে ছাড়া হবে না। এ তো ডিজি সাহেবের বক্তব্যে রিপিট টেলিকাস্ট হচ্ছে। রাজীব কুমারজি বলেছিলেন না ওই মাটিতে গিয়ে যে কিসে কোনি ছোড়েঙ্গে, কই শেখ শাহজাহান কোথায়, শিবু হাজরা কোথায়, উত্তম সর্দার কোথায়? গ্রামবাসীরা কেন খেপে উঠল? গ্রামবাসীরা কেন আগুন দিয়ে জ্বালাচ্ছেন? যদিও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলছেন মাননীয় কুণাল ঘোষ যে দুই একদিন এই ঘটনার রেস থাকে, তারপর আস্তে আস্তে ব্যাপারটা স্থিমিত হয়ে যাবে। স্থিমিত হওয়ার যা হলো, হওয়ার আগে এই অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য দায় কার?
এখনও বুক ঠুকে বলে যাচ্ছেন ওখানকার বিধায়ক যে এলাকার মানুষ আমাদের সঙ্গে আছেন। মানুষ যদি সঙ্গে থাকে তাহলে সন্দেশখালি উত্তপ্ত কেন হলো? গতকাল রাজ্য বিধানসভা বাজেট ছিল, সেখানেও কিন্তু এই সন্দেশখালির প্রসঙ্গ কিন্তু উঠেছে এবং বিরোধী দলনেতা তিনি আক্রমণ করেছেন সন্দেশখালী, মুখ্যমন্ত্রী পাল্টা আক্রমণ করেছেন সে বিধানসভার বাজেটের পরিপ্রেক্ষিতে। বাজেট নিয়ে কোনো আলোচনা আমি এখানে করতে বসিনি গো, অন্তত এই সন্ধ্যাতে। সন্দেশখালি জ্বলছে, অগ্নিগর্ভ পরিস্থিতি, গ্রামের এক একটা বাড়ি শিবু হাজরাতে সম্পত্তি পুড়িয়ে দিচ্ছে, পুলিশ ধরপাকড় করছে, কিন্তু পুলিশ 5ই জানুয়ারি থেকে পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ উঠছে তিনি ঠুটো জগন্নাথ ছিল। অথচ এই পশ্চিমবঙ্গের পুলিশের যিনি মহানির্দেশক, যিনি মিস্টার রাজীব কুমার, তিনি এতটাই পারদর্শী, তিনি চাইলে 15 সেকেন্ডের মধ্যে ফোন ট্র্যাক করে সেই অপরাধীদেরকে ধরতে পারতেন। তাহলে কি রাজনীতি কম্পালশন, মানে শাসক দলকে খুশি করার জন্য কি এটা পারেননি করতে, নাকি করতে দেওয়া হয়নি? এই প্রশ্ন তো উঠছেই। অপেক্ষা করছিল মানুষ সেখানকার গণবন্টন ব্যবস্থার ক্ষেত্রে চাল তারা পাননি অভিযোগ করছেন। এলাকার মানুষ হচ্ছে যে খাদ্য সুরক্ষার ক্ষেত্রে তারা সহযোগিতা পাননি অভিযোগ করছেন তারা। এবং গ্রামের মানুষ যারা সংগঠিত মানুষ যারা ভোট দেন গণতান্ত্রিক অধিকারের নির্বাচনে, তারা বলছেন এই উত্তম সর্দার, এই শিবু হাজরা, শেখ শাহজাহানের রাইট হ্যান্ড আর লেফট হ্যান্ড, এরা দাপট বোম বন্দুকের কাজ কারবার নিয়ে এলাকায় দাপিয়ে বেড়াতো। আজকেও দেখা গেছে ছবিতে, ছবি ভাইরাল হয়েছে, পুলিশ দেখতে পাচ্ছে। বসিরহাটের এসপি গেছিলেন তো ওখানে, এসডিপিও গেছিলেন তো, সন্দেশখালী থানা তো ঘেরাও চলছে, এখন পুলিশের বিরাট তৎপরতা। আচ্ছা, এটা তো ঘোড়াও ভাসবে না যে শেখ শাহজাহান নিশ্চয়ই তিনি ওপরে, মানে কোনো এমন একটা অদৃশ্য জায়গাতে নেই যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেখানে র্যাডার নেই, যেখানে ফোনের টাওয়ার পাওয়া যায় না, ওই এলাকাতেই আছে অভিযোগ উঠছে। সংঘবদ্ধ মানুষের সংগঠিত যে আওয়াজ উঠেছে সেটা হচ্ছে তাদের হকের দাবিতে, ন্যায়ের দাবিতে। তারা বলছে এই ত্রিমূর্তি, মনে আছে ত্রিমূর্তি খুব ভালো ছবি, মুভি হিট করেছিল খুব বাংলাতে, এটা পরে হিন্দিতেও হয়েছিল। এই ত্রিমূর্তি হচ্ছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, যারা শাসকের কোলে দোল খেয়েছেন আর দোলনা দিয়েছেন ওখানকার পুলিশ, নাজার থানার পুলিশ, ওই সন্দেশখালি হচ্ছে তো তারা দোলনা দিয়ে কিনে দিয়েছিলেন দোল খাওয়ার জন্য ওই সরবেড়িয়া অঞ্চলে এবং হচ্ছে জেরিয়াখালিতে গ্রামে গ্রামে গাছের দুটো গাছের মাঝখানে দোলনা দিয়েছিলেন দোল খাওয়ার জন্য। কে দোল খেতেন? শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, এরা হচ্ছে দোলনা, দোল খেতেন। আর এখান থেকে ভাগের টাকা নাকি পেত অনেকেই, অভিযোগ। কেন জ্বললো, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন পারলো না? এবং আরেকটা প্রশ্ন, ইডির এই তৎপরতা, ইডি গেছিলেন, বাধ্য হয়েছিলেন, কোর্টের মুখ পুড়েছে তাদের, খালি হাতে ফিরে এসছেন, কিছু দলিলপত্র আর কিছু নমিনেশন ফাইল জমা, ওই কাগজপত্র নিয়ে ফিরে এসছেন। কেউ কেউ বলছেন শাসক দল যে এর মধ্যে বিজেপির গন্ধ রয়েছে, এর মধ্যে বিজেপি নাকি উস্কানি দিচ্ছে, সেসব তদন্ত করলে পরিষ্কার হবে।
কিন্তু ওখানকার প্রাক্তন বিধায়ক তিনি বলেছেন যে কখনো এই অঞ্চলে পাওয়া যাচ্ছে, কখনো রায়মঙ্গল নদীর কাছে আছে, বারবার করে বলছিলেন। তাহলে পুলিশ কেন পাচ্ছিলেন না? যদিও তৃণমূল কংগ্রেস কাউন্টার করেছেন না, বাম বিধায়ক বলছেন, তিনি কি জানেন? তিনি এলাকার মানুষ বলছেন তাকে এলাকায় মাঝে মধ্যে দেখা যাচ্ছে, প্রায় দেখা গেছে। এই ঘটনার 51 ঘন্টার আগেও তিনি এলাকায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন পুলিশের সহযোগিতায়, বদান্যতায়। তাই ওই অঞ্চলে তো আমরা গিয়ে দেখে এসেছি পরিস্থিতি, পরিবেশ, হাওয়া। ওখানে তো সম্রাট শাহজাহান নেই, এই শেখ শাহজাহান তিনি বলছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘের কোনো গল্পই নেই ওখানে, মানে বাঘের চামড়া পর্যন্ত পাবেন না ওর গায়ে, বাঘের মানে খাল যাকে বলে অ্যাকচুয়ালি নেই, ওটা পোশাকি বাঘ যাকে বলে, মানে পোশাকের ওই বাঘের হয় না, সেই দেখবেন মুখোশ খেলার মতো, ও বাঘের মুখোশ পরে নিয়ে বাঘ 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 করে খেলা। আর এই যে শিবু হাজার, উত্তম সর্দার, এরাও হচ্ছে চিতা উদবেড়ালে যে ছাল পাওয়া যায় না, পোশাক পরে বলে চিতা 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 চিতা, উদবেড়াল উদবেড়াল উদবেড়াল। গ্রামের মানুষ কি বোকা নাকি? গ্রামের মানুষ কি ওই পড়ে পড়ে মার খাবে নাকি? গ্রামের মানুষ কি নিপীড়িত হবে নাকি? হান্টার চাবুক দিয়ে পেটানো হচ্ছে, বাসের গোট দিয়ে পেটানো হচ্ছে কেন? সভ্য সমাজ ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাকি রাজ্য বাজেটে কন্যাশ্রী প্রকল্পে টাকা বাড়িয়ে দিয়েছেন, আবার তিনি জনজাতিদের এসটিদের টাকা বাড়িয়ে দিয়েছেন, কেউ বলছে ভোট প্রচারের বিষয়। তাহলে সন্দেশখালীর উন্নয়নের ক্ষেত্রে রিফ্লেকশনটা হলো না কেন? কেন শেখ শাহজাহানের মতো ওই তালেবরদের যারা বাঘ বাঘ খেলা করেছেন, মানুষকে বাঘবন খেলা খেলা করে মানুষকে বন্দি করেছিলেন, নিজেই বাঘবন্দি হয়ে গেছেন, তাকে ঘিরে ফেলেছে গ্রামের মানুষ আর পুলিশ তাকে গার্ড করছেন বলে অভিযোগ উঠছে। আমাদের অবজারভেশন, আমরা এই অঞ্চলের নোনা মাটিতে দেখে এসেছি, কিছুটা নোনা মাটি, কিছুটা হচ্ছে নোনা জল, কিছুটা হচ্ছে মিষ্টি জল। আর এই বাগদা এবং যে চিংড়ি চাষের ভেড়িতে দখলদারি, এই তিন ত্রিমূর্তির সময়ের পরিস্থিতির সঙ্গে সঙ্গে আদৌ বাঘ, চিতা, উদবেড়াল ধরা পড়ে কিনা, না গ্রামবাসীদের সংগঠিত যে লেলিহান শিখা বা স্পৃহা বাড়বে কিনা, সেটা পুলিশকে ঠিক করতে হবে, সরকারকে এগিয়ে আসতে হবে, নাহলে পরিস্থিতি অন্যদিকে মোড় নিচ্ছে। আমরাও চাই এলাকার সুষ্ঠু সমাধান ফিরুক, কিন্তু আসল বাঘকে ধরার জন্য যে তৎপরতার কথা বলা হচ্ছে, কারণ সাংবাদিকরা মার খেয়েছে, রক্ত ঝরেছে ওখানে, তাই সাংবাদিক হিসেবে প্রশ্ন তো করবোই। এ রাজ্যটা তো অন্য কোনো মহাদেশ নয়, পশ্চিমবঙ্গ। এ রাজ্যে গণতন্ত্রের কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলের লোকেরা, এটা গণতন্ত্রের চেহারা। গ্রামবাসীদেরকে সংগঠিত কেন হতে হলো? সমস্ত প্রশ্নের উত্তর থাকলো। তাই বাঘের পোশাক পরে যারা বাঘ বাঘ খেলছে, আসলে তারা বাঘ নয়। আসল বাঘ যদি হতেন তাহলে মানুষকে কামড়াতে পারতেন। এই বাঘ এখন লুকিয়ে বাঘবন্দি খেলাতে তিনি এখন জালে আটকে গেছেন। অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করবেন অবশ্যই, আপনাদের পছন্দ হবে না আমাদের বক্তব্য। নমস্কার, আমি নয়ন রায়।